আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين। মহান আল্লাহ তাআলার ভাষায়, আর মানুষের মধ্যে হইতে এমন কতগুলো নিকৃষ্ট মানুষ আছে যারা বলে আমরা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি। মহান আল্লাহ তাআলা বলেন, তারা কিছুতেই ইমানদার নয়। প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে যদি এই আয়াতের বাস্তবতা তুলে ধরা হয়, তাহলে স্বভাবতই দেখা যাবে যে আমরা আজকে মুখে বলতেছি আল্লাহর প্রতি মানে নিয়েছি, বাস্তবে আমরা ইমানদার নই। মুখে বলতেছি পরকাল মানি, বাস্তবে আমরা পরকাল মানি না। আসলে একটা প্রকৃত মুসলমান হতে গেলে অবশ্যই আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাস আনতে হবে এবং পরকালের প্রতি পরিপূর্ণ বিশ্বাস আনতে হবে। এটা যদি না হয় তাহলে কিছুতে সে মুমিন নয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো। ইমানদার তো আল্লাহকে বিশ্বাস করে, তারপরে আল্লাহ তাআলা কেন বললেন তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আল্লাহর উপর ঈমান আনো? কারণ কি? কারণ হলো নিষ্ঠা সহকারে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। অর্থাৎ নিছক মুখে স্বীকৃতি দিলেই হবে না, মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস, কাজে বাস্তবায়ন, এটা তো থাকতেই হবে। তারপরে জীবনের বহিঃপ্রকাশ ঘটাতে হবে। জীবনের বিস্তীর্ণ অঙ্গনে আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে। তাহলে কেবল ইমানের দাবি পূরণ করা সম্ভব, নচেত ইমানের দাবি পূরণ করা সম্ভব নয়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।